দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, আমরা দেখছিলাম এখানে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে সেরা মানের গরুটি দেখছিলাম, কত বলছেন এটা?
75, উনি 85, মানে 80-র উপরে, আমি 80-র নিচে।
কত চাইছে উনি? 85, 80-র উপরে, 80-র নিচে। শাহীওয়াল জাতের বাচ্চা,
গরু তো 100 100,
100 100,
100
100,
গেট আপ রং সব দিক দিয়ে 100।
গেট আপ রং সব দিক দিয়ে 100 100। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, দেখাশোনা চলছে।
হ্যাঁ 80-র নিচে বেচবেন? কত হলে দেবেন? কত হলে দেবো?
কত বলছেন?
78।
78।
ভিজা নাই রে, খালি বাইতে নিয়ে তোমাকে আছি দেবো। দেখ
সস্তা।
কত
কত?
ভাই দেবো?
ষাঁড় আমরা দেখছিলাম।
কত হলে দেবো? 58,000 দেবো। 58, 60 2,000 কম।
58,000 দেখছিলাম।
কত আছে টাইগার?
কত কত চাইছে চাচারা?
85।
85। আপনি কত বলছেন?
65।
কত?
65। ভালো দিবেন পারে না।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
55। 62,000।
62, 55,000।
55,000।
দেখছিলাম। দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
হ্যাঁ, কত? 80 ভাঙবেন না তাহলে ঘুরে।
কত বলছেন শেষ ম্যাচ?
75 500।
তাহলে দুইবার আসলেন গরুটার কাছে।
আচ্ছা 80 ভাঙে বেচবো, এক বছর আরো পালন, আরো এক বছর বাড়ির থেকে তো বেচবো না।
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছি।
6000 দেবো 66
কত বলছেন? কত কত চাইছে উনি?
66 71।
71, 71।
হ্যাঁ
ছিলাম এখানে, দামাদামিটা চলছে। কত বলছেন? কত
তাও দিবেন না।
কত বলছেন আপনি?
উনি 60,000 চাইছে, আমি 52,000 বলছি।
52 বলছেন, 60 চাইছে।
উনি 60 চাইছে, আমি 52।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো।
হয়েছে কয়েকটা।
এই যে দর্শক, দামাদামি চলছে তুমুল হারায়, লড়াইটা চলছে, আমরা দেখছিলাম। এটাকে দামাদামি চলতেছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কুষ্টিয়া থেকে ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন বেলাল ভাইয়ের কাছে?
অনেক ভালো ভাই।
লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ অনেক ভালো ভাই।
আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ অবশ্যই, খুবই ভালো ভাই।
নিরাপত্তা কেমন পাইছেন? খুবই ভালো।
হ্যাঁ
আচ্ছা, সব দিক দিয়ে সন্তুষ্ট আছে না? আচ্ছা, একটু দোয়া করে দেন একটু বেলাল ভাইয়ের জন্য।
অনেক সব দিক দিয়ে আর কি।
ঠিক আছে, ওকে।
বিলাল ভাইকে আমাকে
আচ্ছা,
শালি মালি থাকলে না রিক্স আমার দোয়া করবে বিলাল।
থাপা দাও, হয়ে গেল, নিয়ে যাও নিয়ে যাও। দেখছি হয়ে গেল, নিয়ে যাও।
হয়ে গেল ভাই, কত হইলো ভাই?
লাস্টে 82।
82। আচ্ছা 82, এটা হচ্ছে 82,000। আচ্ছা
এগুলো তাকে 85 86 কিনতে হতো ভাই।
85 86 কিনতে হতো।
হ্যাঁ কিন্তু আমদানি আছে প্রচুর।
আচ্ছা 82। আমদানি আছে, এগুলো আজকে কালেকশন না?
হ্যাঁ ভাই, এই যে এখানে কয়টা,
আচ্ছা ওই পাশেরটা কত হয়েছে?
এটা 62।
62,
হ্যাঁ 62,500। 500।
62,500। এ পাশেরটা
এটা 61,
61, এ পাশেরটা
এটা 63, এটা 3000, 3000।
63, এটা 3,000। আমরা দেখছিলাম। তাহলে যাচ্ছে এগুলো কুষ্টিয়ায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, 01738731252।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যদি করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আরে সাইডে বাদ দেন। আচ্ছা ভাই বাদছি রে ভাই, দাঁড়ান।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।